বিবেক চ্যালেঞ্জ ট্রফির দ্বিতীয় খেলা মেমারিতে। শনিবার থেকে শুরু হয়েছে মেমারি পৌরসভা পরিচালিত বিবেক চ্যালেঞ্জ ট্রফি নকআউট ফুটবল প্রতিযোগিতা। রবিবার নকআউট পর্বে দ্বিতীয় খেলায় মুখোমুখি হয় উত্তর 24 পরগনার লেনিননগর ইছাপুর বনাম হুগলির ফুটবল কোচিং ক্যাম্প পেয়ারা বাগান চুঁচুড়া। খেলাটি 1-1 গোল অমীমাংসিত হলে টাইব্রেকারে লেনিননগর ইছাপুর জয়ী হয়। মাঠে ছিলেন দুই কাউন্সিলর কৃষ্ণপদ বিশ্বাস ও শেখ ইউসুফ। নূর আহমেদের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ, মেমারি।
মেমারিতে বসে মুম্বাইয়ের অত্যাধুনিক ফ্যাশন কালেকশন পেয়ে যান ফ্যাশন ইন্ডিয়াতে। এক ছাদের তলায় জেন্টস ও কিডসের নিত্য নতুন স্টাইলের পোশাকের জন্য আসুন ফ্যাশন ইন্ডিয়ায়। ফ্যাশন ইন্ডিয়া, কৃষ্টি কমপ্লেক্স, চকদিঘি মোড়, মেমারি। মোবাইল 9832208295, 9064808028। এবার মেমারিতে বসে মুম্বাইয়ের অত্যাধুনিক ফ্যাশন কালেকশন পেয়ে যান ফ্যাশন ইন্ডিয়াতে। এক ছাদের তলায় জেন্টস ও কিডসের নিত্য নতুন স্টাইলের পোশাকের জন্য আসুন ফ্যাশন ইন্ডিয়ায়।